বিস্কিটের ডিপার্টমেন্ট কো? আমরা একটা বিস্কিট খাই, বিস্কিটটা খুঁজতেছি। বিস্কিটটা কই গেল? সুপার শপ না, বিস্কিটটা কি খামো না? এই বিস্কিটটা তো দেই না। এদিকে তো সব সস আর পানির ডিব্বা, জুস, আপেলের জুস, আঙ্গুরের জুস, খাও আর খাও। চিপস, সব আছে এখানে। যা খুঁজি তাই পাইতাছি না। কি বিস্কিট বুঝলাম না, ওই বিস্কিটটা সব দোকানে পাওয়া যায় না।
আপনি কি বিস্কুট করতেছেন? ওই যে এরকম এরকম সাইজ।
হ, ডাইজেস্টিভ ওই যে রুমে দেন নাই, আমরা খাই। নাই নাই, এই যে এইরকম গুলাই কিন্তু, বাট এইটা না, অন্যটা।
এটা ফেস্টেন্টে পাওয়া যায়।
ফ্রেশ ল্যান্ডে পাওয়া যায়, ফুড বেসিকই পাওয়া যায়। আমাকে ওই জায়গায় এর এক ডিব্বা নেয় হচ্ছে একশো বিশ টাকা না কত, আর এখানে ষাট টাকা।
এটা এটা বহুত বেশি মজা।
চকো চকো Choco choco.
এটা এটা বহুত বেশি মজা। এটা তো ডুপ্লিকেট।
হুম, পপকর্ন।